মূলত আজকের এটা আমাদের সাধারণ বার্ষিক সম্মেলন। এতে সাধারণত সাংগঠনিক আলোচনাই হয়ে থাকে বেশিরভাগই। তারপরও আমাদের যে বুক সেলার্সরা মূলত তাদের যে কিছু সমস্যা আছে সেগুলো নিয়ে সরকারের কাছে কিভাবে দাবি দাওয়া পেশ করা যায় বা বাজারে কিভাবে বুক সেলারদের সম্মানটা আরও ফিরিয়ে আনা যায়। পুস্তক বর্তমানে পুস্তক ব্যবসাটা চলে গেছে সরকারের হাতেই অধিকাংশটাই, এবং বুক সেলারদের যাতে সম্মানে সসম্মানে বাঁচতে পারেন সেই ব্যবস্থা করা নিয়ে আলোচনা করা মূলত, এবং সঠিক পদক্ষেপ নিয়ে সরকারের কাছে তার দাবি পেশ করা।
বই কিনতে গেলে দেখা যায় মানে মানে দামটা প্রচুর, মানে তার জন্য সরকার একটা ইয়ে করছে, সেই বিষয়টা মানে কি আপনার হবে?
অ্যাকচুয়ালি বইয়ের দাম আমি মনে করি ব্যক্তিগতভাবে, আপনারা কি মনে করবেন না, বইয়ের দাম আমি মনে করি পৃথিবীতে এখনও সবচেয়ে কম আছে। সব জিনিসের দাম বাড়ছে, সেটা অনুযায়ী দাম বাড়ছে, আর বইয়ের দাম পৃথিবীতে সবচেয়ে কম আছে আমি কেন মনে করি? বই প্রতিটি মানুষ জীবনে একটি বই একবারই খরিদ করে। একটা ছাত্রের জীবনে প্রতি বছরে যদি এক লক্ষ টাকা খরচা হয়, সেই জায়গায় বইয়ের জন্য খরচ হয় দু হাজার থেকে তিন হাজার টাকা। বই কিনতে গেলে দাম বেশি, সেটা আমি সেই ক্ষেত্রে মেনে নেব না। এমনিতে হয়তো সাধারণ লোকের কথাবার্তা বইয়ের দাম বেশি, দাম বেশি, দাম বেশি। এখন লোকের একটা প্রবণতা এসছে পুরোনো বই কিনা। এটা পুরোনো বই কিনতে গেলে পাঁচশো টাকার বইটা পুরোনো বই কিনলে কত টাকা সেভ হচ্ছে? একশো টাকা, দেড়শো টাকা। কিন্তু আপনি যে এটা নতুনটা সংযোজন হচ্ছে সেটা তো হারাচ্ছেন, সেটা তো আপনি পয়সা দিয়ে পাবেন না। আমাদের বর্তমান সমাজ, সমাজের শিক্ষার হার বেড়েছে, কিন্তু আমরা শিক্ষিতরা এই চিন্তা ভাবনাটা করছি না যে আমি পুরাণে কি পাচ্ছি আর নতুন কি পাচ্ছি।